শহর এত দ্রুত দৌড়াচ্ছে, কিন্তু আমরা আমরা কি সত্যিই কোথাও পৌঁছাতে পারছি?
শহর এত দ্রুত দৌড়াচ্ছে, কিন্তু আমরা কি কোথাও পৌঁছাতে পারছি?
প্রতিদিনের একই পথ, একই ব্যস্ততা, একই ক্লান্তি।
প্রতিদিনের একই পথ, একই ব্যস্ততা, একই ক্লান্তি।
জীবন যেন এক অন্তহীন প্রতিযোগিতা,
জীবন যেন এক অন্তহীন প্রতিযোগিতা,
যার শেষে বিজয় নেই, শুধু আরেকটা শুরু।
যার শেষে বিজয় নেই, শুধু আরেকটা শুরু।
এজন্যই হয়তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, অগ্নি যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না।
এজন্যই হয়তো কবিগুরু বলেছিলেন, অগ্নি যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না।
বছর তো প্রায় শেষ হতে চলল, নতুন বছরের আগমন।
বছর তো প্রায় শেষ হতে চলল, নতুন বছরের আগমন।
হয়তো এবার থামবো একটু, নিজেকে জিজ্ঞেস করব, আমি কি বেঁচে আছি, নাকি শুধু বেঁচে থাকার অভিনয় করছি?
হয়তো এবার থামবো একটু, নিজেকে জিজ্ঞেস করব, আমি কি বেঁচে আছি, নাকি শুধু বেঁচে থাকার অভিনয় করছি?